তো পড়ন্ত বিকেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. এখন চলে এসেছি তারকেশ্বর থেকে ফেরার পথে ডাকাত কালীবাড়িতে। চলুন, বহুদিনের পুরনো প্রাচীন এই ডাকাত কালীবাড়ি নাম করা, ডাকাতরা নাকি এখানে পুজো দিত, পুজো দিয়ে তারপর ডাকাতিতে বেরোতো। তো চলুন দেখাই, আমরাও দর্শন করি আর আপনাদেরও শেয়ার করি। এই মন্দিরের গেট থেকে ঢুকছি, এইদিকে হচ্ছে নাট মন্দির, প্রচুর ভক্তরা দাঁড়িয়ে আছে, এবং এই হচ্ছে মায়ের মন্দির। ওই যে মায়ের মন্দির, ওই যে মা। তো কথিত আছে এখানে ডাকাতরা এসে পুজো দিত, পুজো দিয়ে তারপর ডাকাতি করতে যেত। তো এখানে এখন বিয়ে চলছে, এখানে মা এতটাই জাগ্রত যে কোনো শুভ কাজ এখান থেকে শুরু হয়। তো এখানে বিয়েও হচ্ছে দেখছি। চলুন দেখি একটু মন্দিরের ভেতরে যাই, আপনাদের সঙ্গে শেয়ার। তো এখানে বিয়েও চলছে মায়ের কাছে, বাহ দারুণ। চলো জয় মা, ঠাকুর ভালো রেখো সবাইকে, বালাদেবের আশীর্বাদ করি। বিয়েও চলছে, সুন্দর।
চলো তাকাও সবাই। তো ওই হচ্ছে কালীবাড়ির গেট, নাট মন্দির, আর এই হচ্ছে মন্দির চত্বর। এখানে মেলা বসে এবং ভোগ বিতরণ করা হয় বিভিন্ন কালী পুজোর অনুষ্ঠানে। তো যতটা সম্ভব এই ভিডিওতে ডাকাত কালীবাড়ি ঘুরে দেখালাম। কালীবাড়ির মাহাত্ম্যই আলাদা, বহুদিনের পুরনো ইতিহাসটা অতটা জানতে পারিনি, তাই বলতে পারলাম না। এখানে বিয়ে হচ্ছে দেখালাম, তো সেই কারণে এখানে ডিস্টার্ব যাতে না হয় ভিডিও বেশি করিনি। চলুন এখানে এই ভিডিওটা শেষ করলাম, এই ছোট ভিডিওটা। আবার এরকম কিছু ভিডিও বা নতুন কোনো ভিডিও দেখার জন্য, এই ধরনের কিছু দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে যারা এখনও করেননি। আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিতে হবে যাতে প্রত্যেক ভিডিওর নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায়। আর দেরি না করে সব বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করুন আমাদের ভিডিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, এখানেই ভিডিওটা শেষ করছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Have a nice day.